সন্দেহ দেখা দিতে আরম্ভ করলো। আমার সমস্ত বন্ধুরা এক ধরনের কথা বলছে, আমি আরেক ধরনের কথা বলছি। এখানে দেখছি যে সবসময় মুসলমান বিদ্বেষের কথা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে এই দেশটা কেবলমাত্র হিন্দুদের দেশ, এখানে বাঙালিদের প্রতি একটা অবজ্ঞা, একটা ঘৃণা। হ্যাঁ, রবীন্দ্রনাথকে পছন্দ করে না, নেতাজি সুভাষকে পছন্দ করে না, রাজা রামমোহন রায়কে পছন্দ করে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পছন্দ করে না। তো এইসব জিনিসগুলো আস্তে আস্তে যত বড় হতে লাগলাম তত মনের মধ্যে নানান রকম সংশয় জাগতে লাগলো। তারপরে যখন আস্তে আস্তে আমি ওদের সম্বন্ধে পড়াশুনো করতে আরম্ভ করলাম, যেটা ছোটোবেলায় আমার মধ্যে ছিল না, কারণ আমি একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, তখন আমি দেখলাম যে আরে এরা মহাত্মা গান্ধীকে খুন করেছে, এরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। যখন ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে মহাত্মা গান্ধীর উনিশশো বিয়াল্লিশ সালে, তখন ওরা ব্রিটিশদের দালালি করছে, তখন ওরা ব্রিটিশদের বলছে, সাভারকার আর গোলওয়ালকার বলছে, RSS বলছে যে তোমরা ভারত ছাড়ো আন্দোলন বন্ধ করে দাও, ভারত ছাড়ো বন্ধ করে দাও, আমরা তোমাদের সঙ্গে আছি। তো এইসব জিনিসগুলো, ইতিহাসগুলো যখন আমি জানতে পারলাম, তখন আমার মনের মধ্যে নানান রকম প্রশ্ন জাগতে আরম্ভ করলো। বিশেষ করে দেখলাম যে বাঙালিদের সম্পর্কে ওদের মধ্যে একটা তীব্র একটা ঘৃণা আছে। বাঙালিদের যে উদারনৈতিক যে মনোভাব, আমাদের যে ধর্মনিরপেক্ষতার যে মনোভাব, আমাদের যে নারী স্বাধীনতার যে মনোভাব, এগুলো তো একদিনে হয়নি। রাজা রামমোহন রায় থেকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে, রবীন্দ্রনাথ থেকে, নেতাজি সুভাষ থেকে, দেশবন্ধু চিত্তরঞ্জন থেকে, ভগিনী নিবেদিতা থেকে, রাজা রামকৃষ্ণ পরমহংসদেব, তারা আমাদের বাঙালি চেতনাকে তৈরি করেছে। RSS এসবে বিশ্বাস করে না। তাদের ক্যাম্পে কখনো জাতীয় পতাকা তোলা হয় না, জাতীয় পতাকা তোলা হয় না, কখনো জাতীয় পতাকা তোলা হয় না। আমার কুড়ি বছরের RSS এর জীবনে আমি কোনোদিনও RSS এর শাখায় বা কোনো ক্যাম্পে আমাদের দেশের জাতীয় পতাকা তুলতে দেখিনি। আমি কোনোদিনও দেখিনি যে সেখানে জনগণমন গান হচ্ছে, জীবনে কোনোদিনও আমি শুনিনি। আমি নিজে গান গাইতাম RSS এর, ওরা নানান রকম গান গাইছে, দেশাত্মবোধক গান গাইছে, কিন্তু একবারও জনগণমন গাইছে না। তাহলে আমি তখন ভাবতে শুরু করলাম যে ব্যাপারটা তাহলে কি। ভালো করে খোঁজ খবর করে, বন্ধু বান্ধবদের কাছে খোঁজ খবর করে, পড়াশুনো করে, সংগ্রহ করে যখন বুঝতে পারলাম যে এটা আমার আমার যে জীবনের যে আদর্শ, আমার যে আমার যে জীবনের যে ব্রত, আমি যেভাবে বাঙালিত্বে বিশ্বাস করি, আমি যেভাবে নারী স্বাধীনতায় বিশ্বাস করি, আমি যেভাবে বিজ্ঞান মনস্কতায় বিশ্বাস করি, এরা তার সব কিছুর বিরুদ্ধে, এবং এরা বাঙালিদেরকে অন্তর থেকে ঘৃণা করে, এবং এরা মুসলিমদেরকে, খ্রিস্টানদেরকে অন্তর থেকে ঘৃণা করে। এইগুলো ভালো করে বোঝার পরে আমার মায়ের আবার সেই সময় মৃত্যু হলো, খুব অল্প বয়সে ক্যান্সারে আমার মা মারা গিয়েছিলেন, যিনি RSS কে মোটেই পছন্দ করতেন না। এই সব কিছু একসঙ্গে জড়ো করে তখন আমার মনে হলো এবারে একটা সময় এসেছে যখন আমার এদের থেকে চিরকালের মতো সরে আসা দরকার। সরে আসা দরকার বললেই তো আর সরে আসা যাবে না। আমার বাবা RSS এর একজন বিরাট লিডার, তা সত্ত্বেও আমি মনের জোর সংগ্রহ করে আমার যখন তেইশ চব্বিশ বছর বয়স, তখন RSS থেকে আমি চিরকালের মতন দূরে সরে আসি। এবং তারপর থেকে আমি আমেরিকায় চলে যাওয়ার পর থেকে পর থেকে আরও অনেক পড়াশুনো করে, অনেক খোঁজখবর করে RSS এর বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, উগ্র হিন্দুত্ববাদ, উগ্র ইসলাম, উগ্র খ্রিশ্চানিটি, যে কোনো উগ্রপন্থী রাজনীতির বিরুদ্ধে আমি একটানা কাজ করে যাচ্ছি।